অনেক দুটোর সময় ঘুমিয়েছি,
ফোন কেটেছো পুরো?
ফোন ঘাটিনি, গল্প শুনেছি, একদম ঘুম আসেনি। নাইট ডিউটি করলে পরে আমার এই সমস্যা।
না তো ঘুমানো চেষ্টা বল, তাড়াতাড়ি শুয়ে পড়বো।
চেষ্টা করেছি। শোনো বন্ধুরা, চাটা খেয়ে নিই। টেনে টুনে তুললো আমাকে, আমি শুয়েছিলাম চা খাওয়ানোর জন্য। চা চলে এসছে সকালবেলায়, ছেলে চা করে নিয়ে এসছে। তো সকালে জলখাবার রুটি আর কাঁকরোল আলু ভাজা এখন দিয়ে দেবো খেতে ওদেরকে। এনে ধর ধর, উপরের থালাটা তোর, আমার হাতে লাগছে। মিঠিমা বসো, আসো। হ্যাঁ খাইয়ে দিই আমি। হ্যাঁ ভালো করে বসো। তুমি পারবে একা খেতে? খাও দেখি কিরম পারো। ভালো করে বসো, ভালো করে, এরকম করে কেউ খেতে বসে না। ভালো করে বসো। দেখো আলু ভেজেছি, দেখো দেখো কিরকম লাগছে খেয়ে। হবে না। ভাত হয়েছে, আর এই যে সকালে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, রয়েছে একটু। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর মুগের ডাল সেদ্ধ করে রেখেছি। এই যে ডালটা এখন সাঁতলে নেবো উচ্ছে ভাজাটা তুলে নিয়ে। আর হবে হচ্ছে ডিমের অমলেট। আজকে আর বেশি বিশেষ কিছু রান্না না, আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আর কদিন ধরে খুব টানা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, কাছাকাছি করতে পারছিলাম না। তো সকালে টিফিন করে জলখাবার করে চলে গেছিলাম জামা কাপড় কাচতে। জামা কাপড় কাচলাম, টিফিনের বাসন কোসন, চায়ের বাসন মাজলাম, মেজে ঠাকুরের বাসন মেজে চান করে আসলাম। তো এই রান্নাটুক করে যাব পুজো দিতে। ছেলে একটু আগেই বেরিয়েছে আজকে, আজকে ওর হচ্ছে রেজিস্ট্রেশন হবে, সেই জন্য চলে গেছে। তো রান্না কি দেখাবো আজকে, তো তেমন কিছু করছি না। আর ওখানে বাইরে পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে কাজ করলাম, ঠাকুর বাসন মাজলাম বৃষ্টিতে ভিজে, আবার স্নান করলাম তাও বৃষ্টিতে ভিজে, এমন অবস্থা হয়েছে। সকাল সকাল বৃষ্টিটাও শুরু হয়ে গেছে।
এখানে ডাল সাতলাবো, দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি আদা কুড়িয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো নষ্ট হয়ে গেছে, তো আমি ভাবলাম যে একটু কাঁচা লঙ্কা দিয়ে করবো। ছেলেকে বলেছি লঙ্কা আনতে স্কুল থেকে ফেরার পথে, তো কখন আসবে তার ঠিক নেই। তো আদা কুড়িয়ে দিয়ে দিলাম, এবার ডালটা ঢেলে দেবো। বৃষ্টিতে কি অবস্থা, এসব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, যেখানে যেখানে জায়গা হয়েছে সেখানে সেখানে মিলেছি, সব জায়গায় মেলতে পারিনি। কদিন ধরে কাচবো কাচবো করছি, কাচা আর হচ্ছে না, এমন অবস্থা। পুজো দিতে বসবো, পুজো দেবো তো।
আমি আমি আমি
এ মা, পেঁপে গাছটা পড়ে গেছে তো, ওই গাছটা যা পেঁপে রয়েছে ওর মধ্যে, এই এক হাত দিয়ে ফুল তোলা যাবে না।
যাবে। আমি ফুল চাইবো, আমাকে একটা ফুল দাও মা, আমাকে একটা ফুল দাও না।
হ্যাঁ দাঁড়াও দেখে আসি কি করছে কাকা, দেখে আসি। কি চাটু পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ,
এই একটা পেঁপে গাছ পচে গেল তো,
পেঁপে গাছ একটা, পেঁপে গাছ আর কলা গাছ আয় থাকবেই না, নষ্ট হয়ে যাবে।
এ থাকে না ওই ওই ওইখানে একটা পেঁপে গাছে কি সুন্দর লম্বা লম্বা পেঁপে হয়েছে, সেই গাছটা পড়ে গেল। দুটো ফুল তুলবার তুলতে,
গাছ কলা গাছ আমার বাড়িতেও কত কতগুলো আছে, সব মরে যাবে গিয়ে, জল জমে গেছে না।
কলা গাছ মরলে তো ভালোই হয়, পেঁপে গাছটা মরলে একটু মনটা খারাপ লাগে।
হুম, পেঁপে গাছ
পেঁপে ভাল লাগে না খেতে ওই। হ্যাঁ আমাদের আবার শুক্তো খাওয়ার ভক্ত সবাই,
হুম, পেঁপে প্রচুর কিছু খাই আমি বাড়িতে,
ওই জন্য একটু শুক্তোটা লাগে। আর রুটির তরকারি।
পেঁপে অনেক কিছু খাই আমি। আমার বাড়ির লোক কেউই খায় না, আমি খাই।
তাই ও মাদুর ফাদুর সব গুটিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওখানে করে দিচ্ছে, কাজ করে।
এইখানে দেখেছি সেই জং, এই সেই এটিএম এর মেশিনটা ছিল না এখানটায়, সেই জন্য এই জায়গাটায় জং। এক বছর না মাছ পেয়েছিলাম আমি এখানে, কই মাছ জানেন তো। এবার দুই জায়গায় দুটো মাছ ধরেছি, ধরার পর সামনে দিয়ে দেখি কি আরও মাছ যাচ্ছে। আচ্ছা আরে মুশকিল তো, সামনে থেকে মাছ যাচ্ছে, তাহলে আমি ধরবো কী করে, আমার হাতে তো মাছ। তারপরে এই এটিএমের ওই যে এই দরজাটা খুলে মাছ দুটো ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে আবার দুটো ধরেছি, ধরে বালতি নিয়ে এসে আবার মাছ দুটো নিয়ে গেছি। অনেকগুলো ছিল তখন, এই রাস্তাটা নতুন হচ্ছিল, প্রচুর মাছ গেছে প্রচুর।
ওই তখন ছেলে ছোট ছোট ছেলেকে করে দিয়েছি। এসব মাছ তো আর আমরা খাই না,
মাদাই অনেক মাছ আছে, মাদা।
ও তো মাছের পোকা, ওই তো যা মাছ আছে এলাকায় ওই তো পাবে। তো হয়ে গেল ডাল, ডিমটা পরে ভাজবো, পুজো টুজো দিয়ে নি আগে। তো বন্ধুরা পুজো হলো, আর আজকে একটু দেরিও হলো পুজো দিতে, কেন ঠাকুরের আসন পরিষ্কার করেছি, তারপরে ঠাকুরের বাসনগুলো মাজতে পারছিলাম না কতদিন, তেঁতুল ছিল না, আর আমরা বাপের বাড়িতেও পাঠাতে পারছিলাম না বৃষ্টির জন্য যে লেবু নিয়ে আসবে, তো ওই জন্য ঠাকুর বাসনগুলো এমনি স্কচ ব্রাইট দিয়ে মাজছিলাম, কিন্তু কেমন কালো কালো হয়েছিল। আজকে একটু ভালো করে মেজে টেজে পুজো দিলাম। আবার একটু ভুল হয়ে গেছিলো, পিস্তলটা মাজা হয়নি, আবার পিস্তলটা পরে গিয়ে মেজে নিয়ে আসলাম। আর আজকে আমাদের খাওয়া দাওয়া দেখুন, উচ্ছে ভাজা, আলু চাকচাক করে ভাজা, ডিমের অমলেট, আর কাঁকরোল আলু ভেজেছিলাম সকালে বললাম, আর ডাল। আজকে কোনো তরকারি করিনি, কাছাকাছি আছে, কাছাকাছি করব বলে। আর এই পুজোর ব্যাপার আছে আজকে বৃহস্পতিবার, আর আসন টাসন পরিষ্কার করা হয় না অনেক কদিন, এই জন্য আজকে তরকারি টরকারি তেমন কিছু করলাম না, এই ঝামেলা কমে এইসবই করলাম। তারপর বাবার বি ডিউটি হলে তো সাড়ে বারোটার মধ্যে সব কমপ্লিট করতে হয়, সকালের টিফিন, বাসি কাজ, দুপুরের খাবার, ওই জন্য একটু অসুবিধা হয়ে যায়, তাড়াতাড়ি কী করে পেরে উঠব।
কাটা চলে গেছে।
ছেলেটার আবার পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, কালকে আবার এগারোটা বাজে দশ মিনিট বাকি, তখন থেকে পরীক্ষা বললো, ওই এগারোটা থেকে।
খাচ্ছি।
তো দেখা হচ্ছে একটু পরে। এই যে বাসন কোসন মেজে রাখলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে জামা কাপড় একটু নেড়ে চেড়ে দিলাম, এই তো বর্ষাকালে এই একটা সমস্যা, বারবার খালি জামা কাপড় নেড়ে চেড়ে দাও, নাহলে শুকাবে না। আর রোদ্দুর, এই রাখ রাখ, একটু রোদ্দুর মতন হয়েছিল, তো আমি আবার ওই জন্য চাদর টাদরগুলো সরিয়ে ওই দিকটা দিয়ে আসলাম। আমার শাড়ি, বিছানার চাদর সব দিয়ে দিলাম এদিকটা। তারপর দেখছি আবার মেঘ মেঘ করছে, মনে হয় চোদ্দোবার আমার আসতে হবে। আর পেয়ারা হয়েছে বন্ধুরা কত গাছে, পারতেও পারি না, খেতেও পারি না, পেয়ারাগুলো এত মিষ্টি। অবশ্য খুব একটা খাই না আমি, চিবোতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে। আর গলাটাও ঠিক হয়নি, কাশিটাও তো ঠিক হয়নি। একটু পারার চেষ্টা করেছেন লাঠিটা দিয়ে, এটা জলের মধ্যে পড়ে গেছে, এই যে আর কে পারে। তো এই লোকেরা আসে এখান থেকে, এই ডাল নিচু করে করে পারছে, আর এইগুলো নিচু হয়ে গেছে। প্রচুর পেয়ারা, প্রচুর। ছাদের উপরে উঠে ওর বাবা পারে, ওই দিক দিয়ে ওই জানলা দিয়ে টিনের সেটের উপরে উঠে উঠে এই দোকানের ছাদে আসে, এসে তারপর পারে, ব্যাগ নিয়ে ওঠে।
প্রচুর ডিমান্ড এই পেয়ারা। পেয়ারা খাচ্ছিস না কেন?
কি করে পারবো?
যে লগা রয়েছে পেয়ারাগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে, আমি রোজ ঝাড় দিয়ে দিয়ে ফেলছি। কত মাছ ওদের ফুটফুট করছে ওখানটা, ছোট ছোট। ওই দিকে ওখানটায় দেখেছিস কত পেয়ারা পেকে পেকে আছে ওখানে। খা, পেরে নিয়ে যা। ওই দেখ ওখানে কত বড় বড় পেয়ারা। এখনই তো খাবি তোরা, কবে খাবি আর? তো পাড়ার লোকেরা আসে পেয়ারা নিয়ে যায়। আবার অনেককে আমি বলে দিই যে নিয়ে যা, নিয়ে গিয়ে পেরে পেরে খা। বর্ষার ফল, ওই দেখ বৃষ্টি আসবে, জ্ঞান দিচ্ছে। বাবা, এদিকটা পুরো জলে ভরেছিল। আর এইটা এই জবা ফুলের গাছটা গেল পচে, জল জমেছিল এখানটা, কি সুন্দর হয়েছিল গাছটার মধ্যে কড়িও এসেছিল। এই যে আর বাঁচবে না। ওরে বাবার, এখানে একটা ব্যাঙ, বোঝাই যাচ্ছে না এখানে ব্যাঙটা রয়েছে। কোন দিক দিয়ে যাবো আমি? উ উ সব গাঁদা ফুলের চারাগুলো ওইদিকে পচে যাচ্ছিলো বলে নিয়ে এসে বসালাম, সে এখানেও নষ্ট হয়ে গেল। যাই, এবার একটু শুতে হবে। হ্যাঁ সোনা মা আসো,
ওই আটটা পেয়ারা পাচ্ছি তো।
পারুক।
ওখানে আছে পাঁচ।
আমি বলেছি দিদিকে পেরে নিয়ে যেতে।
দিদি নানিটা।
হুম
এটা দিদি।
হুম চা চলে এসেছে, চা খাবো এখন। চাটা খেতে আজকে একটু দেরি হলো, করে কথা বলতে গেলে না কথাটা জড়িয়ে যায়।
এটা ভেঙে গেছিল।
চাটা খেতে আজকে দেরি হলো এই কারণেই, সকালবেলার আটাটা মাখা ছিল অনেকটা, অতটা লাগেনি। তো সেই রুটি করলাম আর সুজি করলাম, ছেলেকে মেয়েকে দিলাম খেতে। তো ওইগুলো সব খাওয়া দাওয়া, আমিও খেয়েছি একটুখানি। রাত্রের অবধি রাখলে তো আটাটা নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য চাটা হতে দেরি হলো, সাড়ে সাতটা বাজে এখন। আর এই যে আমার মেয়ে মহারানী বসেছে। কি করছো তুমি?
আমি রান্না করছি।
তাই কি রান্না করছো?
হ্যাঁ, আজকে ফুল শাক, রাঁধুনি শাক,
কি শাক?
রাঁধুনি শাক।
থানকুনি শাক,
থানকুনি শাক।
এই যে এই যে তখন
থানকুনি পাতা।
ও বাবা,
তখন তখন
দেখুন দেখো,
নামগুলো মনে আছে?
দেখুন দেখুন না, দেখুন দেখুন থানকুনি শাক রান্না করেছে।
আমরাও খেতে পারি না,
কি
না খেতেই পারি না,
তোমরা খেতেই পারো না?
না না
কেন খেতে পারো না?
না না খেতে পারবো না। বাচ্চাটা এখন দাঁড়িয়ে আছে তো, বাচ্চাটা
তুমি থানকুনি পাতা ভালো খাও? থানকুনি পাতা ভালো খাও?
এই দেখ এই দেখ,
আমার শাশুড়ি মা তো, আমার শাশুড়ি যা যা খেতে ভালোবাসতো, যা যা খেত ও তাই খায়, সেগুলোই খায়, সেই জিনিসগুলোই খায়।
শাশুড়িটা খেতে পারতো, শাশুড়িটা আমি রান্না করতো।
শাক খেতে ভালোবাসে আমার শাশুড়ি, হচ্ছে লাল শাক খেতে ভালোবাসে। ও শাক খেতে ভালোবাসে, সব শাক খায়, কিন্তু লাল শাক রান্না করলে ওকে ভাত মেখেও দিতে হবে না, ও একাই খেয়ে নেবে। আচ্ছা, মাছ তো খুবই পছন্দ করে, আমার শাশুড়িও মাছ খুব পছন্দ করতো। আচ্ছা, চিংড়ি মাছটা পছন্দ করতো, ইলিশ মাছ পছন্দ করতো। এগুলো হলে পরে ওকে খাওয়াতে হবে না, নিজেই খেয়ে নেবে। আচ্ছা, মুরগির মাংস আমার শাশুড়ি খেত না, খাসির মাংসটা খেত। মুরগির মাংস রান্না করলে ওকে ভাত মেখে মেখে খাইয়ে দিতে হয়, খুব একটা খায় না। অনেক বাচ্চারা আছে কি মেটেটা খায়, মুরগির মাংসের মেটেটা খায়।
আমরা খেতে হতো, আমরা খেতে পেরে হবে না, আমরা খেতে
হ্যাঁ, মেটে খাবে না, মেটে তুলে দিয়ে দেবে অন্য কাউকে, মেটে খাবে না। আচ্ছা, মাংস, মুরগির মাংসটা খুব একটা ভালো খায় না, ধরে ধরে চেপে চেপে খাইয়ে দিতে হয়। আর খাসির মাংস রান্না হলে পরেও ভাতে হাতও দিতে হবে না, একাই খাবে। এই তিন চার দিন আগে, চার পাঁচ দিন আগে রান্না করেছিলাম, রাত্রিবেলা সাড়ে দশটা থেকে নিয়ে শুরু করে সাড়ে এগারোটা অবধি একাই খেয়েছে, কিন্তু হাত দিতে দেয়নি।
খাতে খানে আসলো। আচ্ছা আচ্ছা আছে, কোনো রান্না করি, রান্না দিয়ে Tata tata.
এত পাজি। Tata. তো বন্ধুরা, রান্না করবো রাত্রিবেলা, কি রান্না করবো? ডাল রয়ে গেছে, ডাল তো ছেলেও খায়নি, আমিও খাইনি। দুপুরবেলা দেখলেন খাবার নিয়ে বসেছি, ডালটা নিয়ে বসেছি। তো ডাল আমরা খুব একটা খেতে পারি না, সেই ডাল ওরকমই ধরা রয়েছে। ওর বাবা শুধু খেয়েছিল, মেয়ে একটু খেয়েছিল। বেশি ডাল আমি রান্নাও করিনি, অল্পই করেছি। ওই ভাজা, ডিমের অমলেট এই দিয়ে খাওয়া হয়ে গেছে। ভাতটাও গরম ছিল, সেই ডাল রয়েছে, ভাত করবো আর কি করবো জানি না। টুকটাক আবার কিছু ভাজাভুজি করবো কি না। আবার ভাবছি একটু ডিম রান্না করি। রাত্রিবেলা মশলা ফসলা দিয়ে রান্না করতে ইচ্ছা করে না, মশলা করতেও ইচ্ছা করে না।
কোথায় না দাদা ভাইটা
কি করেছে?
এখন বাড়িতে দিয়ে আসবো, দেখ কেমন হবে।
মেরে না ফাটিয়ে দেবো,
না তোকে খুঁজে দেবো, খুঁজে করে দেবো, বোর্ডটাকে ছোট করে দেবো, বোর্ডটাকে আমি আমি করে দেবো ছোট।
শাকচুনির কাছে পাঠিয়ে দেবো,
তোকে বাড়িতে ছাড়ছে নিতে পেটে দূর করে দেবো যাচ্ছে নিটাকে।
কেঁচোগুলোর মধ্যে নামিয়ে দেবো।
আর তো কিছু তোমাকে এত কি বললে আমাকে?
কেঁচোর মধ্যে নামিয়ে দেবো বলেছি।
মা ওই দেখো, এই যে বললো দাদা ভাইটা মিঠিচ্ছে বললাম, জিনিসটা আমি খাচ্ছি না, চালের মতো অঙ্কা খাচ্ছি দি, অন্য জিনিসটা খাচ্ছি দি।
লঙ্কা ঢেলে দেবো ঠোঁটে,
মা
কি
তোকে খানা নাই, তোখানে ফুটো করে তো তাকে
কি বলবো,
তাকে একটু ফুটো করে দাও,
কি ফুটো করে দেবো?
ওই
ঠ্যাং ভেঙে দেবো
থামবে না যাবো। আর তোকে তোকে মা ওকে একটু ফুটো করে দাও বোটটাকে।
কেন
তো চাচ্ছি যা
তুই এত ঝগড়ুটি কেন রে? হ্যাঁ,
চাটা খেয়ে নেবো।
আবার চা খায়, চায়ের নেশা। রোজ চাটা খেয়ে নেওয়া হয়, ওকে দেওয়া হয় না, ও সেই চেয়ে চেয়ে ঝামেলা করে ঝগড়া করে তারপর নেবে চা।
করে খাচ্ছি।
কীরকম হয়েছে চাটা মাসিমা? মাসিমা
বুড়ি থুতনি
চাটা কেমন হয়েছে?
এ কাপ আটকে গেছে।
জ্বালাতন বসিয়ে দিয়েছে এখানে। আর ছেলে গেছিলো চুল কাটাতে ওইদিকে বাপের বাড়ির পাশে, তো মা এরকম মাংস রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো দুপুরে ডাল রয়েছে, দেখে একটু কিছু ভাজবো তাহলেই আমার হয়ে যায়। আর এই বস্তাটা আমি কালকে সরাবো, কেমন লাগছে দেখতে।
Tata tata
হ্যাঁ
tata
হ্যাঁ, ওর খালি টাটা, তাহলে ফোনটা একটু পাবে, একটু কার্টুন দেখতে পাবে।
tata,
তো গুড নাইট বলে দাও বন্ধুদের।
good night.
আসলে বন্ধুরা কদিন ধরে ভিডিও করছি, রাত্রিবেলা একদম মানে শেষটা একদম বিচ্ছিরি হচ্ছে। কেন মেয়েকে খাওয়াতে এক থেকে দেড় ঘন্টা, আমার হাতটা কাঁপাস না, মেয়েকে খাওয়াতে এক দেড় ঘন্টা সময় লাগে রাত্রিবেলায়। এবার খাওয়ানোর পর একটা শোয়ার ব্যাপার থাকে, তারপর কান্নাকাটি ঝামেলা শুরু খাওয়া খাওয়া নিয়ে শেষে। আর ভিডিও করবো কখনো মনেও থাকে না, আবার কখনো কখনো ফোনটা ওই যে হাতে নেয় নিয়ে খায়, আর লাস্টে শুভরাত্রিটা বলা হয় না, একটু সমস্যা হয়ে যায় আর কি। তো দেখি একটু কিছু ভাজবো, ডাল রয়েছে যেহেতু আর মাংস তো রয়েছে।